আচ্ছা, গোসলে ফরজ আমি বলে দিই আপনার। গোসলে ফরজ তিনটি। 1 নম্বর গড়গড়া করে কুলি করা তিনবার, 2 নম্বর দুই নাকের নরম মাংস পর্যন্ত পানি পৌঁছানো, 3 নম্বর সারা শরীর উত্তম রূপে ধৌত করা। এইভাবে গোসল ফরজ আদায় করতে হবে। কেউ যদি এই নবীর সুন্নত তরিকায় কেউ যদি গোসল না করে, সে ব্যক্তিও নাপাক থাকে, গোসল করা অবস্থায়ও সে ব্যক্তি নাপাক থাকে। তবে এইভাবে গোসলটা আদায় করতে হবে। আচ্ছা, আর একটা প্রশ্ন করি আপনাকে। দ্বিতীয় কলেমা শাহাদাতটা হবে না? আমি বলে দিই, দ্বিতীয় কলেমা শাহাদাত, আশহাদু আল্লা ইলাহা, আমার সঙ্গে বলেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। নামাজ পড়া হয় চাচাজি? হ্যাঁ, আচ্ছা, নামাজ পড়া হয় যেকালে, তাহলে নামাজের নিয়ত বেঁধে সঙ্গে সঙ্গে কোন দোয়া পড়তে হয়? আমরা যে তাহরিমা বাঁধি, তাহরিমা বেঁধে আমরা কি পড়তে হবে সর্বপ্রথম?
আলহামদু শুরু করে দিয়ে।
আলহামদু সুরর আগে, মানে আমরা নিয়ত বাঁধছি, বেঁধে সঙ্গে সঙ্গে পড়তে হবে দোয়ায়ে সানা। হবে? দোয়ায়ে সানা, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এই দোয়ায়ে সানা পড়তে হবে। আমাদের তরফ থেকে আপনার একটা ছোট্ট একটা উপহার, একটি চরমা নেন, আমরা দিই, আমরা সবাইকে দিয়ে থাকি আমরা। নেন, বলতে পারলেও দেই, না বলতে পারলেও দেই, এটা আমরা খুশি করে দেই, বুঝতে পেরেছেন? দোয়া করবেন আমাদের জন্য। হ্যাঁ, আসসালামু আলাইকুম। মান্য হয়ে যাবে না, ওটা কেটে গেছে।
ভালো হবে।
কেটে গেছে, এখানে আসে না কেন?
আজ ভিডিও হয়েছি।